আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে ঢাকা কমার্স কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা এবং কোটা কত পেলে চান্স হতে পারে এবং হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। প্রথমেই আসি কলেজ পরিচিতি। ঢাকা কমার্স কলেজ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মিরপুরে অবস্থিত একটি উচ্চ মাধ্যমিক ও স্নাতকোত্তর কলেজ। উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত এই কলেজ স্ব অর্থায়নে পরিচালিত, রাজনীতি ও ধূমপানমুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকা শহরের প্রথম ব্যবসা শিক্ষায় বিশেষায়িত কলেজ। মিরপুর চিড়িয়াখানা রোডে অবস্থিত রজনীগন্ধা হোটেল থেকে পঞ্চাশ গজ উত্তর পশ্চিম কোণে অথবা সিরাজুল ইসলাম মাদ্রাসা থেকে তিরিশ গজ উত্তরে কলেজটি অবস্থিত। কলেজের দাপ্তরিক, একাডেমিক এবং অন্যান্য সহায়ক কার্যক্রম সমূহ সম্পাদনের জন্য দুটি সুবৃহৎ ভবন রয়েছে। কলেজের নিজস্ব অডিটোরিয়াম রয়েছে। কাজী ফারুকী অডিটোরিয়ামে প্রায় এক হাজার ছয়শটি আসন রয়েছে। গ্রন্থাগারে তিন হাজারের মতো বই রয়েছে। শিক্ষার্থীদের সকল ধরনের পরীক্ষা গ্রহণের জন্য পৃথক পরীক্ষা কক্ষ রয়েছে। পরীক্ষা কক্ষগুলো প্রথম ভবনের দশম এবং এগারোতম তলায় অবস্থিত। কী কী মাধ্যমে পড়ানো হয়? বাংলা ও ইংরেজি উভয় ভার্সনই রয়েছে এখানে। বিজ্ঞানের বাংলা ও ইংরেজি ভার্সন রয়েছে, ব্যবসা শিক্ষারও বাংলা ও ইংরেজি ভার্সন রয়েছে। এখানে কোনো মানবিক বিভাগ চালু নেই। ক্লাস টাইমিং সকাল আটটা থেকে ক্লাস শুরু হলেও সাতটা পঞ্চান্ন মিনিটের মধ্যেই মেন গেট বন্ধ হয়ে যায়। কলেজ ইউনিফর্ম ছাত্রীদের জন্য কলার সহ হালকা নীল কামিজ, সাদা ওড়না, সাদা পায়জামা ও কালো লেদারের ফ্ল্যাট শু। কলেজ ইউনিফর্মের সাথে কোনো ছাত্রী বোরকা বা স্কার্ফ পরতে চাইলে তা অবশ্যই সাদা হতে হবে। এখন আসি ছেলেদের ক্ষেত্রে, অর্থাৎ ছাত্রদের জন্য হালকা নীল শার্ট, নেভি ব্লু রঙের প্যান্ট, কালো লেদারের বেল্ট ও লেদারের কালো ফিতাযুক্ত ফ্ল্যাট শু। বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীদের ল্যাব ক্লাসের জন্য ইউনিফর্মের সাথে অ্যাপ্রন পরিধান করতে হবে, যা বাধ্যতামূলক। আবেদনের ন্যূনতম যোগ্যতা আসন সংখ্যা ডান দিকে দেখতে পাচ্ছ ঢাকা কমার্স কলেজের দুই হাজার পঁচিশ সালের নতুন ভর্তি বিজ্ঞপ্তির অংশবিশেষ। বিজ্ঞানে বাংলা এবং ইংরেজি ভার্সনে লাগে ফোর পয়েন্ট ফোর জিরো আবেদন করতে, বাণিজ্যের বাংলা ইংরেজি ভার্সনে লাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। বিজ্ঞানে আসন সংখ্যা বাংলায় রয়েছে এক হাজার ছয়শটি, ইংরেজিতে একশো বিশটি, বাণিজ্যে বাংলায় রয়েছে এক হাজার আটশোটি, ইংরেজিতে রয়েছে একশোটি, সর্বমোট তিন হাজার ছয়শো বিশটির মতো আসন রয়েছে এখানে। এক নজরে এইচএসসি পরীক্ষাসমূহের রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিস্তারিত মোট পরীক্ষার্থী, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, মোট উত্তীর্ণ, পাশের হার, স্টার, মেধা তালিকায় স্থান এখানে সব দেয়া রয়েছে। তোমরা পজ করে দেখে নিতে পারবে।
এছাড়াও রেজাল্ট অফ এইচএসসি এক্সামিনেশন দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটি আমি সংগ্রহ করেছি। দেখতে পাচ্ছ এখানে এক্সামিনি তিন হাজার দুইশো বিরানব্বই, অ্যাপিয়ার্ড তিন হাজার দুইশো বিরাশি, পাসড তিন হাজার দুইশো একষট্টি, পার্সেন্টেজ হচ্ছে নিরানব্বই দশমিক ছত্রিশ পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছে আটশো চল্লিশ জনের মতো। শিক্ষার্থীদের পালনীয় বিষয়সমূহ: কলেজের প্রত্যেক শিক্ষার্থীকে আচার আচরণে হতে হবে বিনয়ী ও শালীন। ছাত্রদের চুল ছোট রাখতে হবে, চুল রং করা, নখ বড় রাখা, গলায় চেইন, হাতে ব্রেসলেট, চিপ ও ফ্যাশনেবল দাড়ি রাখা প্রভৃতি থেকে ছাত্ররা বিরত থাকবে। ছাত্রীদের চুলে বয়কাট, কালার, রঙিন ক্লিপ, ফিতা বা ব্যান্ড ব্যবহার নিষিদ্ধ। বড় চুলে বেনি করতে হবে। Lipstick, lip tint, lip gloss, nail polish এবং সকল ধরনের রঙিন প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। কাজল, আইলাইনার, আইশ্যাডো, মাস্কারা ও চোখে কোনো প্রকার লেন্স ব্যবহার নিষিদ্ধ। নুপুর, পায়েল বা গহনা পরাও নিষিদ্ধ। ট্যাটু করা বা শরীরে কোনো প্রকার চিত্র অঙ্কন নিষিদ্ধ। ক্লাস চলাকালীন কোনো শিক্ষার্থী বারান্দা, কলেজ মাঠ, ক্যান্টিন, লাইব্রেরিতে অবস্থান করতে পারবে না। ক্লাস ছুটির পূর্বে কর্তৃপক্ষের অনুমতি ব্যতি রেখে কলেজের বাইরে যাওয়া নিষিদ্ধ। ক্লাস শেষে সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীদের কলেজ ত্যাগ করতে হবে। ক্লাস ছুটি হলে ভবন থেকে নামার জন্য নির্ধারিত লিফট বা সিঁড়ি ব্যবহার করতে হবে। নিচের যে কোনো কারণে পূর্ব সতর্কীকরণ বা বিজ্ঞপ্তি ছাড়াই শিক্ষার্থীকে কলেজের বিধি মোতাবেক শাস্তির আওতায় আনা হয়। দেখে নেই কারণগুলো। বিনা অনুমতিতে দীর্ঘদিন কলেজে অনুপস্থিতি, বিনা অনুমতিতে অভ্যন্তরীণ পরীক্ষায় অংশগ্রহণ না করা, পরীক্ষায় অসদাচরণ কিংবা নকল করা, টেবিলে বা দেওয়ালে কিছু লেখা, আঁকা বা অসদাচরণ, আইন শৃঙ্খলা বা রাষ্ট্রবিরোধী কাজ করা বা জড়িত থাকা, কলেজের নিয়মকানুন ভঙ্গ করা, কলেজের বাহিরে সহপাঠীদের কলেজের শিক্ষার্থীদের সাথে প্রতারণা বা অসদাচরণ করা, কলেজ কোনো শিক্ষক বা শিক্ষার্থীকে অবমাননা করে কোনো ছবি বা উক্তি সামাজিক মাধ্যমে লাইক, শেয়ার, কমেন্ট বা পোস্ট করা, সহপাঠীদের বুলিং বা র্যাগিং করা, কলেজে যে কোনো প্রকার রাজনৈতিক কার্যক্রম ও ধূমপান, কলেজে মোবাইল ফোন আনা বা ব্যবহার করা। বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত বিষয়ের বাইরেও যে কোনো ধরনের অবাঞ্ছিত কর্মকাণ্ড কলেজ বিধি অনুযায়ী শাস্তিযোগ্য। এ বিষয়ে যে কোনো প্রকার সুপারিশ বা তদবির পুনঃ অপরাধ হিসেবে গণ্য করা হবে। আবেদন যেভাবে, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথেই আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন আমি হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজেই তোমরা কলেজ ভর্তির অনলাইন আবেদনটি করতে পারবে। আবেদন করার সময় সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। খরচের ধারণা বিগত বছরের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে কোর্স ফি সমূহ একাদশ শ্রেণী দেখে নেই। কোর্স ফি সমূহ: ভর্তি ফি, টিউশন ফি, কলেজ উন্নয়ন ফি, সাহিত্য সংস্কৃতি ফি, কমন রুম ফি, ধর্মীয় অনুষ্ঠান ফি, ছাত্র কল্যাণ ফি, লাইব্রেরি উন্নয়ন ও কার্ড ফি, কলেজ বার্ষিকী ফি, শিক্ষা সহায়ক সামগ্রী, কল্যাণ তহবিল, রক্ষণাবেক্ষণ ও মেরামত, বিদ্যুৎ ফি, পানি ও পয়কর, চিকিৎসা ফি, পরিচয়পত্র, বার্ষিক ক্রীড়া fee, progress report card, rover scout ও বিএনসিসি, বার্ষিক ভোজ অনুষ্ঠিত হলে অটোমেশন ফি, অভ্যন্তরীণ পরীক্ষা ফি, আইসিটি ল্যাব ফি, জাতীয় দিবস উদযাপন ফি, যুব রেড ক্রিসেন্ট ফি বিবিধ। কথায় ষাট হাজার একশত তিরিশ টাকার মতো মোট। উক্ত ফি সমূহ আদায়ের প্রক্রিয়া: একাদশ শ্রেণীতে ভর্তির সময় এগারো হাজার টাকা, প্রথম মিড টার্ম পরীক্ষার পূর্বে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, প্রথম পর্ব পরীক্ষার পূর্বে চোদ্দ হাজার আটশো টাকা, দ্বিতীয় মিড টার্ম পরীক্ষার পূর্বে এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দ্বিতীয় পর্ব পরীক্ষার পূর্বে দশ হাজার আটশো তিরিশ টাকা। কলেজ ইউনিফর্মের টাকা এর সাথে কিন্তু অন্তর্ভুক্ত নয়। ব্যবহারিক বিষয় সংক্রান্ত ব্যবসায় শিক্ষা গ্রুপ, পরিসংখ্যান বা গার্হস্থ্য বিজ্ঞান চতুর্থ বিষয় হিসেবে থাকলে দ্বিতীয় পর্ব পরীক্ষার পূর্বের কিস্তির সাথে যুক্ত হবে পাঁচশো টাকা। বিজ্ঞান গ্রুপের ক্ষেত্রে বিজ্ঞানাগার ফি দ্বিতীয় পর্ব পরীক্ষার পূর্বের কিস্তির সাথে যুক্ত হবে দুই হাজার টাকা। অনলাইনে বিকাশ বা নগদ এবং কলেজে অবস্থিত এসআইবিএল কালেকশনে বুথে টিউশন ফি এবং অন্যান্য ফি পরিশোধ করা যাবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিকের কোর্স ফি সমূহ দ্বাদশ শ্রেণী দেখতে পাচ্ছ। একাদশ শ্রেণীর মতো দ্বাদশ শ্রেণীর ভর্তির খাতগুলো প্রায় একই রকম। এখানে টাকার পরিমাণ সামান্য কিছু পরিবর্তন রয়েছে। মোট হচ্ছে আটান্ন হাজার তিনশত তিরিশ টাকা। উক্ত ফি সমূহ আদায়ের প্রক্রিয়া: দ্বাদশ শ্রেণীতে ভর্তির সময় পনেরো হাজার দুইশো টাকা, তৃতীয় মিড টার্ম পরীক্ষার পূর্বে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তৃতীয় পর্ব পরীক্ষার পূর্বে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, চতুর্থ পর্ব পরীক্ষার পূর্বে চোদ্দ হাজার ছয়শো তিরিশ টাকার মতো। ব্যবহারিকের ক্ষেত্রে ওই একই রকম একাদশ শ্রেণীর মতো। বিশেষ দ্রষ্টব্য, নির্ধারিত সময়ের মধ্যে ফি পরিশোধ না করলে দৈনিক দশ টাকা হারে জরিমানা দিতে হবে। এবছর কিছুটা পরিবর্তন হতে পারে, আপডেট পেলে অবশ্যই জানিয়ে দিব। যে সকল বিষয়ে পড়ানো হয় তোমরা এখানে দেখতে পাচ্ছ। উচ্চ মাধ্যমিকের বিষয়সমূহ, আবশ্যিক বিষয় উভয় গ্রুপ, বাংলায় দুইশো, ইংরেজিতে দুইশো, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটিতে একশো। ব্যবসা শিক্ষা গ্রুপের ক্ষেত্রে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা পূর্ণমান দুইশো, হিসাব বিজ্ঞানে দুইশো, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা বা প্রোডাকশন ম্যানেজমেন্ট ও মার্কেটিং তৃতীয় বিষয় হিসেবে দুইশো। ঐচ্ছিক বা চতুর্থ বিষয়সমূহ যে কোনো একটি বিষয় নিতে হবে। পূর্ণমানগুলো হচ্ছে দুইশো করে। ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, প্রোডাকশন ম্যানেজমেন্ট ও মার্কেটিং, পরিসংখ্যান, অর্থনীতি, গার্হস্থ্য বিজ্ঞান। বিজ্ঞান গ্রুপের ক্ষেত্রে এখানেও পূর্ণমানগুলো দুইশো করে। পদার্থবিজ্ঞানে, রসায়নে, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত তৃতীয় বিষয় হিসেবে। ঐচ্ছিক বা চতুর্থ বিষয়সমূহ যে কোনো একটি বিষয় নিতে হবে, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত বা পরিসংখ্যান। চতুর্থ বিষয় বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিবর্তন হতে পারে। কোটা উপবৃত্তি, সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটার সুবিধা এখানে একজন শিক্ষার্থী পেয়ে থাকে। কত পেলে চান্স হতে পারে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এ বছরের জন্য তেমন একটা কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। তবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে গত বছরের কাটমার্ক ছিল G P A four point five zero, যা এবার হতে পারে ফোর পয়েন্ট জিরো জিরো বা four point zero zero plus. এটা শুধু ধারণা মাত্র।
হোস্টেল বা থাকার ব্যবস্থা। রূপনগর ছয় নম্বর রোডে কলেজের নিজস্ব ভবনে একশো বিশ আসন বিশিষ্ট ছাত্রী হোস্টেলের সুবিধা রয়েছে। এছাড়া মেধাবী ও অসচ্ছল ছাত্রদের জন্য কলেজ ক্যাম্পাসে রয়েছে সীমিত আসন বিশিষ্ট একটি ডরমেটরি। তোমরা যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা এখানে থাকতে পারো। মাসিক সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মতো খরচ হতে পারে আনুমানিক। ট্রান্সপোর্ট, কলেজের নিজস্ব পরিবহন নেই। ঢাকার বিভিন্ন জায়গা থেকে কলেজে আসতে হলে বিভিন্ন পরিবহনের মাধ্যমে তোমাকে আসতে হবে, যা তোমার নিজেকেই চিন্তা করতে হবে। নিয়ম শৃঙ্খলা। ঢাকা কমার্স কলেজ ঐতিহ্যবাহী ও ব্যতিক্রমধর্মী একটি শিক্ষা প্রতিষ্ঠান। এ কলেজের শিক্ষার্থীবৃন্দ যুগোপযোগী শিক্ষা লাভের মাধ্যমে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষায় অভাবনীয় রেজাল্ট করে থাকে। সেই সাথে তারা অর্জন করে সাংস্কৃতিক ঐতিহ্য, সুশৃঙ্খল জীবন। এ কলেজের প্রাণশক্তি নিয়ম শৃঙ্খলা। শিক্ষার সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে নিম্নলিখিত নিয়ম শৃঙ্খলাসমূহ প্রত্যেক শিক্ষার্থীকে যথাযথভাবে মেনে চলতে হয়। পরিচয়পত্র। প্রত্যেক শিক্ষার্থীকে কলেজ কর্তৃক পরিচয়পত্র প্রদান করা হয়। কলেজে থাকাকালীন বা প্রত্যেক শিক্ষার্থীকে সঙ্গে রাখতে হয়। পরিচয়পত্র হারিয়ে গেলে থানায় সাধারণ ডায়েরি বা জিডি করে দুইশো টাকা প্রথমবারের জন্য, পরবর্তী সময়ে পাঁচশো টাকা ফি জমা দিয়ে পুনরায় সাত দিনের মধ্যে ডুপ্লিকেট পরিচয়পত্র সংগ্রহ করতে হয়। পরিচয়পত্র ব্যতীত কোনো শিক্ষার্থী কলেজে প্রবেশ করতে পারে না। পোশাক, ব্যাজ ও ব্যাগ। শিক্ষার্থীদের নির্দিষ্ট মূল্যের বিনিময়ে কলেজ কর্তৃক নির্ধারিত দুই সেট ইউনিফর্ম, কলেজ মনোগ্রাম সংবলিত ব্যাজ এবং ব্যাগ প্রদান করা হয়। প্রত্যেক শিক্ষার্থীকে নির্ধারিত ইউনিফর্ম পরিধান করে কলেজে আসতে হয়। কলেজ ইউনিফর্ম ব্যতীত কোনো শিক্ষার্থীকে কলেজে প্রবেশ করতে দেওয়া হয় না। নির্ধারিত সময় ক্লাস কার্যক্রম কিংবা পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলেজ নির্ধারিত সময়ে প্রত্যেক শিক্ষার্থীকে কলেজে প্রবেশ করতে হয়। নির্দিষ্ট সময়ের পর কলেজে প্রবেশ অনুমোদিত নয়। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগতে পারে? এটা হচ্ছে বিগত বছরের কলেজের একটি তথ্য। ভর্তির সময় হচ্ছে সকাল নয়টা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ছিল। ভর্তির সময় জমা দিতে হবে এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, অনলাইন কপি, জিপিএ ও নাম্বার সহ। ভর্তির সময় এককালীন পরিশোধ্য। ছাত্রদের ক্ষেত্রে ভর্তি ফি এগারো হাজার টাকার সাথে দুই সেট ইউনিফর্ম পাঁচ হাজার দুইশো টাকা, মোট ষোলো হাজার দুইশো টাকা। ছাত্রী ভর্তি ফি এগারো হাজার টাকা, সাথে দুই সেট ইউনিফর্ম চার হাজার আটশো টাকা, মোট পনেরো হাজার আটশো টাকার মতো। ভর্তি ফি কলেজ অভ্যন্তরে অবস্থিত social Islami bank collection centre অথবা নগদ বা বিকাশ থেকে পেমেন্ট করতে হবে। নির্ধারিত কক্ষে উপস্থিত হয়ে ভর্তি হতে হবে। কক্ষ তালিকা সংযুক্ত। ভর্তি তথ্য কেন্দ্র থেকে টোকেন সংগ্রহের পর সঠিকভাবে সম্পূর্ণ পূরণ করে নির্ধারিত ভর্তি কক্ষে জমা দিতে হবে। টোকেন নমুনা সংযুক্ত। স্থানীয় অভিভাবকদের অপরিবর্তনযোগ্য সঠিক মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে। এ নম্বরে ভর্তি তথ্য, সেকশন, ক্লাসের তথ্য, পরীক্ষার ফলাফল ও প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এস এম এস করা হবে।
ভর্তির পূর্বে অভিভাবকদের মতামত নিয়ে তৃতীয় ও চতুর্থ বিষয় নির্ধারণ করতে হবে। তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে অনেকেই তোমরা এমন মোবাইল নম্বর আবেদন করার সময় দিয়ে থাকো যেক্ষেত্রে কলেজে তুমি চান্স পেয়েছো কি পাওনি বা কলেজের তোমার বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের এস এম এস আসে, তখন ওই সিমটা কার্যকরী না হওয়ার কারণে অর্থাৎ চলমান না থাকার তোমরা আপডেট তথ্যগুলো জানতে পারো, সেক্ষেত্রে তোমরা অনেক টেনশনে থাকো। এক্ষেত্রে অবশ্যই তোমার মাথায় খেয়াল রাখতে হবে আবেদন করার সময় এমন সিমের নম্বর সেখানে দিতে হবে যেখানে তোমার কলেজ ভর্তি সংক্রান্ত আপডেট সকল তথ্য তোমরা পেয়ে যাবে। এ বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে ঢাকা কমার্স কলেজের বিস্তারিত ভর্তি তথ্য ও রিভিউ। আবারও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।